হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. আমি রিমঝিম চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটি সবার ভালো লাগবে। তো সকাল সকালে এখানে আমি কিছু নাস্তা করছি, আর হচ্ছে এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, আমার পালা দেশি মুরগির ডিম। আর এটা যেমন দেখতে সুন্দর তেমনই খেতে অসম্ভব মজা হয়। তো আমার মতো জানি না কে কে দেশি মুরগির ডিম খেতে পছন্দ করেন। আমার বাচ্চারাও কিন্তু ডিম লাভার, তারা কিন্তু প্রচুর পরিমাণে ডিম খেতে পছন্দ করে। তো ওই দিক থেকে হচ্ছে একটু দুধ চা দুধ চা করে নিচ্ছি, সেজন্য সংক্ষিপ্তভাবে আজকের খাবারটা করে নিচ্ছি। সকালের নাস্তাটা চা, তারপর টোস্ট আর হচ্ছে ডিম দিয়ে। তো সেই সাথে হচ্ছে আমার আজকে অনেক বেশি কাজ আছে যেগুলো করতে হবে, সেজন্য একটু তাড়াহুড়া করতেছিলাম। অনেকদিন পর আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে পাশে থেকে যাবেন। তো এই যে দেশি মুরগির ডিমগুলোকে আমি কেটে নিয়েছি, আর এটার মাঝখানে কুসুমটা দেখেন কত বেশি সুন্দর, এত সুন্দর একটা কালার, দেখলেই খেতে ইচ্ছে করে আসলে। আর এরকম শীত পড়লে হালকা হালকা বৃষ্টি আর শীতে তো ডিম সিদ্ধ আর চাটা কিন্তু একদমই জমে যায়। মাটির কাপে চা খাচ্ছি সেজন্য কালারটা খুব সুন্দর বোঝা যাচ্ছে না, তবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগতেছিল। তো যাই হোক, শীত যেহেতু চলে এসেছে আর শীতে কিন্তু সবারই কম বেশি অনেক বেশি কাজ থাকে। আসলে প্রত্যেকটা সিজন চেঞ্জ হওয়ার সময় সবারই কম বেশি অনেক কাজ থাকে, আর বিশেষ করে শীত আসার আগে আর শীত চলে যাওয়ার পর।
আর এখানে সকাল সকালেই প্রজেক্ট থেকে অনেকগুলো মাছ নিয়ে আসা হয়েছে, তো সেগুলোই দেখতেছিলাম। আর প্রজেক্টের এই মাছগুলো বেশ সুন্দর তাজা ছিল, একদমই টাটকা টাটকা। আর এরকম টাটকা মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে ছিল কাতল মাছ, সিলভার মাছ, সরপুঁটি মাছ, যেগুলো পুকুরে চাষ করা হয়। তো যাই হোক, অনেক বড়ই ছিল, কিন্তু ক্যামেরাতে খুব একটা বোঝা যাচ্ছে না। বিশেষ করে কাতল মাছটা তো অনেক বেশি বড় ছিল। তো মাছ দেখতে বেশ ভালোই লাগে আর মাছ খেতেও পছন্দ করি। তো সেজন্য এখন এগুলো কাটা হবে। তো আমার দাদি শাশুড়ি হচ্ছে কেটে নিচ্ছে। তো অনেকগুলো মাছই মারা হয়েছে। তো এগুলোকে আবার কিছু মানে বেশিরভাগ অংশ ঢাকা পাঠানো হবে আমাদের এক আত্মীয়র বাসায়। তো এগুলো হচ্ছে আমাদের জন্য। তো এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো তারপর হচ্ছে রান্না বান্না করতেছি, দুপুরের জন্য অনেক কিছু রান্না করব আজকে। তো এখানে করলা ভাজি না সরি আলু ভাজি করছি। আর এটা ছিল একদমই দেশি আলু। আমার হাজব্যান্ড হচ্ছে এরকম চাকচাক করে আলু ভাজি খেতে অনেক বেশি পছন্দ করে, যেভাবে আমরা করলার মধ্যে দিই, আমার কাছেও ভালো লাগে। আর এই ভাজিটা কিন্তু একদম মচমচে টাইপের হবে, আর এরকম মচমচে করে ভাজি করলে খেতে ভালোই লাগে।
আর এখানে হচ্ছে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি, কাতল মাছের মাথা দিয়ে। তো এই যে দেখেন লাউটার কালারটা কত সুন্দর আসছে, আর খেতেও অসম্ভব মজা হয়েছিল। বড় মাছের মাথা দিয়ে লাউ রান্না করলে আসলে অনেক মজা হয়। আর এদিক থেকে তেলাপি মাছ, তারপর হচ্ছে আর একটা কি রুই মাছের মানে একটা চাক ছিল, তো সেটাও ভেজে নিয়েছি। তো এইভাবে মচমচা মাছ ভাজি খেতে আমার বাচ্চারা পছন্দ করে, তাদের জন্য মাছগুলোকে ভেজে নিলাম। আর এদিক থেকে আলু ভাজিটা হচ্ছে। তো এখন আসলে কি বলবো, অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে এসেছি। মাঝখানে আসলে অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিও দিতে পারিনি। আর বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এরকম সংক্ষিপ্ত দিন, আর যেহেতু ছোটোবেলা, এই ছোটোবেলাতে কাজ করতে করতে দেখা গেছে কখন জানি সময় কিভাবে চলে যায় বুঝতে পারি না। তো আজকে এই ছিল আমার শর্টকাট রান্নাবান্না। আর দুপুরে অফ ক্যামেরা অনেক কাজ করে নিয়েছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলা এখানে আমার হাজব্যান্ড আমাদের জন্য মোগলাই পরোটা নিয়ে আসছে। তো এখন সবাই মিলে খাবো। আর আমার বাচ্চা এদিক থেকে খুবই কাড়াকাড়ি করতেছিল, তাকে কেন দিচ্ছি না, আর সে আমাকে ডিস্টার্ব করতেছিল। তো যাই হোক হোক মোগলাই পরোটা গরম গরম খেয়ে নেব আর আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো মোগলাই পরোটা খাচ্ছি, আর এখানে টমেটো সস নিয়ে নিচ্ছি, কারণ টমেটো সস না দিলে একদমই ভালো লাগে না খেতে। আর মোগলাই পরোটা এরকম টমেটো সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তো যারা খাননি টমেটো সস দিয়ে তারা খেয়ে দেখবেন। তো যাই হোক, সন্ধ্যাবেলা আসলে এরকম স্ন্যাক্স জাতীয় খাবার খেতে ভীষণ ভালো লাগে। তো আমার ছেলেরাও অনেক বেশি পছন্দ করে খেতে। তো আর এখানে আমি কিছু শপিং করেছিলাম, আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, সেটা তো ভুলেই গিয়েছিলাম শেয়ার করার কথা। তো যাই হোক, এখন হচ্ছে এখানে আমি অনেকগুলো বেডশিট নিয়েছি, আমার খুবই ভালো লেগেছিল। বাসায় বাসা থেকেই নিয়েছি আর কি। অনেক দিন পর ফেরিওয়ালা বাসায় এসেছে, তো দেখা গেছে তাদের কাছেও মানে অনেক ভালো ভালো মানে পণ্য পাওয়া যায়, প্রোডাক্ট পাওয়া যায়। আর সেগুলো যেহেতু মানে দেখতে ভালো লাগে, আর দেখার পর দেখা গেছে যে আমার কাছে চারটা বেশি ভালো লেগেছিল, তো এগুলো নিয়েছি। আর এক ফুলের চাদর, আর এরকম কালারগুলো দেখতে বেশ ভালোই লাগতেছিল। তো একটা ছিল মিষ্টি কালার, আর একটা ছিল পেস্ট কালার। তো দুইটা কালারের মধ্যে এই যে দেখেন এক ফুলের যে মানে ডিজাইনটা, ফুলের ছাপটা, তো দেখে তো ভীষণ ভালো লাগতেছিল। আসলে বাস্তবে তার থেকেও বেশি সুন্দর। সবকিছু ক্যামেরাতে ভালো দেখা যায় কিনা আমি জানি না, আর কেমন দেখা যাচ্ছে বলতে পারছি না, তবে আসলে বাস্তবে দেখতে ভীষণ সুন্দর ছিল। আর সফট ছিল চাদরগুলো, একদমই পিওর সুতি। তো বিশেষ করে ফেরিওয়ালারা কিন্তু সচরাচর এত দামি মানে চাদর নিয়ে আসে না। তো এই দুই দুইটা চাদর আমার কাছে পনেরোশো টাকা নিয়েছে, মানে সাড়ে সাতশো টাকা করে পড়েছে প্রত্যেকটা চাদর। জানি না জিতেছি কিনা ঠকেছি, তো আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যে সকল আপু ভাইয়ারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ প্লিজ আপু ভাইয়ারা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে পাশে থাকবেন। আর কমেন্টস করে জানাতে ভুল করবেন না যে আমার শপিংগুলো কেমন হলো। আর এখানে এই যে দেখতে পারছেন আমি কিছু গস কাপড় নিয়েছি, এগুলো দিয়ে হচ্ছে বিভিন্ন মানে প্রয়োজনীয় কাজ সারবো। আর কিছু সুতি কাপড় নিয়েছি, আর এগুলো হচ্ছে বালিশের কাভার বানানোর জন্য নিয়েছি আমি আর কি। তো হরেক রকমের ছিল, আর যেগুলো বেশ ভালো লেগেছে সেগুলো নিয়েছি। তো চারটা চাদর কিনেছি, আর চারটা হচ্ছে দুই, চারটার মধ্যে দুইটা রাফিউজ আর দুইটা হচ্ছে মানে উঠিয়ে রাখার। তো এক ফুলের চাদরগুলো একটু দাম বেশি হয় বরাবর, আর প্রিন্টের চাদরগুলো একটু দাম কম হয়। আর প্রত্যেকটার সাথে কিন্তু বালিশের কাভার ছিল। তো আমার চাদরগুলো দেখতে কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন অবশ্যই। আর এখানে যে কিছু গস কাপড় নিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো হরেক রকমের কালারের গজ কাপড় নিয়েছি বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য। ছোট ছোট বালিশ রয়েছে, আর কুল বালিশের কাভার বানাতে হবে। তো ভাবলাম যে প্রত্যেকবার হয়তো দেখা গেছে যে মানে কি চাদরের গজ কাপড় কিনি, এবার হয়তো একটু ভিন্ন টাইপের কিনলাম। আর ধুইতে বেশি মানে কষ্ট হয়, সেই জন্য ভাবলাম যে পাতলা দেখে একটু কিনে নেই, এতে করে যদি নিজের একটু কাজে সাহায্য হয় বা আরাম হয় আর কি, সেজন্য চিন্তা করেই এবার সুতি কাপড়ের গজ মানে এইগুলো নিয়েছি। তো এখন হচ্ছে বাকি দুইটা চাদর দেখাবো আপনাদেরকে। তো এই যে দেখেন সুতির মধ্যে চাদরের কালারগুলো অসম্ভব সুন্দর ছিল। আর এখানে ছিল আমার পছন্দের দুইটা টেবিল ক্লথ, আর টেবিল ক্লথের কালারগুলো অসম্ভব সুন্দর ছিল। আর এটা ছিল আমার ওয়ার্ড্রোবের বেছানোর জন্য নিয়েছি, তো পাতা পাতা টাইপের দেখতে। তো কেমন লাগছে আপনারা আমার শপিংগুলো দেখে বলবেন কিন্তু। শপিং দেখতে কিংবা শপিং করতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই যে সব শপিং আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে ভিডিওর শেষ পর্যন্ত চলে এসেছি, অবশ্যই আপনারাও আমার সাথেই থাকবেন। আর যারা আছেন তা আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আজকের মতো এই পর্যন্তই।